বন্ধুরা, এই সেই লাল রঙের গাড়ি। গাড়িটি চলবে শূন্যে কাত হয়ে, কিন্তু গাড়িটি পড়বে না। এটি এক বিস্ময়কর যাত্রা। চলুন, ভিডিওটি শুরু করা যাক।
আরে সর্বনাশ!
প্রিয় বন্ধুরা, গাড়িটি শূন্যে চলছে। এই আশ্চর্যজনক ভিডিওটি দেখে কেউ ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছুই নেই। অসাধারণ এই আয়োজনটি উপভোগ করুন শেষ পর্যন্ত।
আরে সর্বনাশ! আরে করছে।
দর্শক, কেমন হয়েছে ভিডিওটি? নিশ্চয় চমৎকার হয়েছে। এমন ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই like, comment, share করবেন আপনাদের প্রিয়জনদের মাঝে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।